আপনারা দেখে থাকবেন শাপলা চত্বরে অনেক সময় প্রোগ্রাম হয়, সামনে কিছু চেয়ার থাকে, চেয়ারে লেখা লোকজন বসা থাকে কিছু, আর চারপাশ দিয়ে লোক অনেক দাঁড়ানো থাকে। ওগুলো ধর্মীয় প্রোগ্রাম নয়, ওগুলো দুনিয়ার প্রোগ্রাম। আপনারা আওয়াজ দেন, কথা ঠিক না বেঠিক? আমার বক্তব্য শুনে আপনাদের অভ্যাস আছে, আমাকে একটু আওয়াজ দিতে হয়। চেয়ারে যত লোক থাকে তার চাইতে কয়েক গুণ বেশি লোক দাঁড়ানো থাকে। এর পিছনে কারণ একটি, সেটি হচ্ছে ওগুলো দুনিয়ার প্রোগ্রাম, ধর্মীয় প্রোগ্রাম নয়। এজন্য ওভাবেই সেটি চলে, এতে কোনো সমস্যা নেই। কিন্তু ধর্মীয় প্রোগ্রামের একটি আদব হলো, যতক্ষণ পর্যন্ত বসার জায়গা আছে ততক্ষণ পর্যন্ত আপনাকে বসেই শুনতে হবে। এটিই হলো ধর্মীয় প্রোগ্রামের আদব। কথা বলেন ঠিক না বেঠিক? যদি তাই হয়, রাস্তায় কেন আমার ভাইয়েরা ঘুরছেন? দয়া করে দ্রুত মাহফিলে বসে যান, বসার চমৎকার জায়গা আছে। আরও ঘন হয়ে বসলে আরও তিনশো পাঁচশো জন মানুষ বসা যাবে, এতে কোনো রকমের সন্দেহ নাই। এজন্য আহ্বান করছি, যারা দাঁড়ানো ঘোরাফেরা করছেন তারা বসে যান, যাতে করে আমাদের ঢাকার মেহমান এসে দেখেন যে না, কুড়িগ্রামের লোকদের মধ্যে আদব আছে, তারা ভদ্রতা বোঝে, তাদের মধ্যে শিক্ষা আছে, তাদের জ্ঞান আছে, তারা ধর্মীয় জ্ঞান রাখে, ধর্মের সভা তারা বসে বসে শোনে। এই ধারণা যেন ঢাকার মেহমান আমাদের আদব দেখে বুঝে নেয়, এজন্য আমরা সকলে এসে বসে যাই। তা আলোচনা শুরু করতে চাই, হয়তো লম্বা ওয়াজ আমি করতে পারবো না, অল্প সময় শেষ করতে হবে। তা আলোচনার শুরুতেই মহান রবের দরবারে, যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আজকের এই মাহফিলে আসার সুযোগ দান করেছেন, বলার তৌফিক দান করেছেন, শোনার সুযোগ দান করেছেন, সেই মহামনিবের দরবারে শুকুর গুজার বান্দা হিসাবে একটিবার মন থেকে মন উজাড় করে কালিমাতুশ শুকুর উচ্চারণ করে নেই। সকলে বলি আলহামদুলিল্লাহ। আওয়াজ কি আর একটু জোরে দেওয়া যায় না? একসাথে বলেন তো আলহামদুলিল্লাহ। আপনাদের আওয়াজ দ্বারাই বুঝতে পারবে এলাকার লোকজন যে মাহফিলে কত লোক হয়েছে। আপনারা লোক যা আসছেন খারাপ না, মোটামুটি ভালো। এজন্য আর একটিবার জোরে কন সুবহানাল্লাহ, আর একবার বলেন আল্লাহ আল্লাহু আকবার, আরো আওয়াজ দিয়ে আল্লাহু আকবার। জি, এবার আমার কথার দিকে মন দেন।
আমাদের নবীজির দরবারে একবার একজন সাহাবী আসলেন। সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কিছু কথা শিক্ষা দেন যার দ্বারা আমি আমল করতে পারি, আমল করব। নবীজি সাহাবীকে শিখায় দিলেন, তুমি পড়বে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। সাহাবীকে এই তিনটা কথা শিক্ষা দিলেন। কি কি আমার সাথে বলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। কয়টা কথা? জোরে কন, সবাই কন, তিনটা কথা। সাহাবী শুনলেন, শিখলেন, চলে যাবেন ভাব। সাহাবী আরবি বোঝে তো, আরব দেশে। সাহাবী ভাবলেন, আচ্ছা আমি নবীজির কাছে যা জানতে চাইলাম আমল করব, নবী আমাকে যা শিক্ষা দিলেন দিলেন সুবহানাল্লাহ, এর মানে হচ্ছে আল্লাহ তাআলা মহাপবিত্র। নবী শিখাইলেন তুমি পড়বে আলহামদুলিল্লাহ, এর অর্থ হলো সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। নবী শিখাইলেন আল্লাহু আকবার, এর মানে হচ্ছে আল্লাহ মহান। তো যে তিনটি শব্দ নবী আমাকে শিখাইলেন, এ তিনও তিনটা দেখছি আল্লাহর জন্যই বলা। আমি আমার জন্য কি হইল? আমার তো কিছু হইল না। ওই সাহাবী আবার নবীর কাছে আসছে, ইয়া রাসূলুল্লাহ, যে তিনটি শব্দ আমাকে শিক্ষা দিলেন, শব্দ তিনটা শিখার পর আমি যাচ্ছিলাম আর ভাবলাম এ সব তো যা বলবো সব আল্লাহর জন্য বলতেছি, আমার জন্য কই? নবী আমাকে এমন কিছু শিক্ষা দেন যেটা আমার জন্যও হবে। নবীজি তখন বললেন, তাহলে পড়ো তুমি আমার সাথে, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা রহামনি, আল্লাহুম্মা রযুকনি। এই তিনটা কথা যখন শিক্ষা দিলেন, সাহাবী দারুণ খুশি হয়ে শিখে বাড়িতে চলে গেলেন। চিৎকার দিয়ে এখন সুবহান, আরো জোরে কন, আরো জোরে কন। সাহাবীকে পরে যেটা শিখানো হইল সেটার মানেটা কি? সাহাবীর জন্য হয়ে গেছে, কিন্তু সেটার মানে হচ্ছে আল্লাহুম্মা গফিরলি, আয় আল্লাহ আমাকে ক্ষমা করে দেন। আল্লাহুম্মা রহামনি, আয় আল্লাহ আমার উপরে দয়া করেন। আল্লাহুম্মা রযুকনি, আয় আল্লাহ আমার রেজেকে ওয়াসাত দান করেন, রেজেক বাড়ায় দেন। সুবহানাল্লাহ, জোরে গান। এই যে তিনটা জিনিস সাহাবী শিখতে চাইলেন, আমল করতে চাইলেন, এ তিনটা জিনিস কত গুরুত্বপূর্ণ। প্রথম যেই কথাটা শেখানো হলো আল্লাহুম্মা গফিরলি, নবী শিখাই দিলেন। এটা আমাদেরও দরকার। তার মানে কি? হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন। ক্ষমা কে চায়? যে ভুল করে। আচ্ছা কোন, আমরা যারা বসা আছি, হই আলেম, হই সাধারণ, হই রিক্সাওয়ালা, হই ঠেলাওয়ালা, হই হেল্পার, হই ড্রাইভার, হই ডাক্তার, হই রুগী, হই মাস্টার, হয় না ছাত্র, যাই হই না কেন, আমরা প্রত্যেকেই গুনাহ করি। কথা কন, আওয়াজ হয় নাই, জোরে কন। গুনাহ করি না না করি? গুনাহ করি। অতএব আমাদেরকে যখনই সময় পাবো বলতে হবে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমাকে ক্ষমা করে দেন। আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে কি হবে না? জোরে কান, হবে কি হবে না? গুনাহ যেহেতু করি, ক্ষমা চাইতে হবে না? চাইতে হবে। আমরা কি করি? আমরা জীবন কাইটা গেল, জিন্দেগিতে কোনোদিন বলি নেই আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমাকে ক্ষমা করেন। এটা জীবনে আমল করি না। মরার পর সন্তানেরা যে সন্তানেরা তিন দিন পার হয়ে গেলে গ্রাম শুদ্ধা লোক ডাক দিয়ে গরু জবাই করে কয় আমরা তিন দিনই করলাম, চল্লিশ দিনে চল্লিশা করিয়া মানুষ ডাক দিয়া কয় আমার বাবা মারা গেছে, আমার বাপের জীবনের গুনার জন্য আপনারা দোয়া করে যান। এইরকম সমাজে প্রচলন আছে। কথা কোন ঠিক না বেটি? কি ভাই, ভুল করছে আপনার বাপ, গ্রামের লোক ক্ষমা চায়, হইল? যার ভুল সে ক্ষমা চাবে। এজন্য আমরা প্রত্যেকেই গুনাহ করি, আমার গুনার ক্ষমা আমাকেই আল্লাহর কাছে চাইতে হবে। এজন্য বেশি বেশি পড়তে হবে আল্লাহুম্মা গফিরলি। কি পড়তে হবে আমার সাথে জোরে কন, আল্লাহুম্মা গফিরলি, জোরে কন, আরো জোরে কন আল্লাহুম্মা গফিরলি, আরো জোরে কন আল্লাহুম্মা গফিরলি। হে আল্লাহ আমাকে ক্ষমা করে। দুই নম্বর নবী যেটা শিখাইছিলেন আল্লাহুম্মা রহামনি, আল্লাহ আমার উপরে দয়া করেন, রহম করেন। এই যে জিনিসটা শিক্ষা দিলেন, এটা আমাদেরও সবারই দরকার। আল্লাহর রহমত আপনার উপর নাজিল হোক, এটা চান না না চান? চান। যারা যারা শীতের ঠান্ডা বাদ দিয়া দুহাত তুলে চিৎকার দিয়া আল্লাহু আকবার বলেন, তারা আল্লাহু আকবার। হাতটা নামান। তাহলে কি পড়বেন মাঝে মাঝে? আল্লাহুম্মা রহামনি। কি পড়বেন? আল্লাহুম্মা রহামনি। তিন নম্বরে নবীজি এই কথাটা শিক্ষা দিলেন, আল্লাহুম্মা রযুকনি, হে আল্লাহ আমার রেজেক বাড়ায় দেন। আচ্ছা কন, আমাদের মধ্যে এই রেজেকের অভাব আছে না নাই? আছে। যে হাজার টাকার মালিক মেহনত করে হাজার টাকা হবে না, লাখ টাকার দরকার। লক্ষ টাকার মালিক মেহনত করে কোটি টাকার দরকার। দুইতলা বিল্ডিং চিন্তা করে পাঁচতলা করতে হবে, পাঁচতলাওয়ালা ভাবে দুইটা বাড়ি করতে হবে। দুই বিঘা জায়গার মালিক চিন্তা করে ছয় বিঘা সম্পত্তি করতে হবে। কথা কন, তাহলে রেজেকের ধান্দা সবারই আছে। যে শাক ভাত খাই, ডাল ভাত খাই, চিন্তা করি একবেলা মাছ হইলে ভালো হয়। যে মাছ খায় সে চিন্তা করে আমার গোস্ত হইলে ভালো হয়। তাহলে রেজেকের চিন্তা করে না না করে? ঠিক পোশাক পাতিও এটাও কিন্তু রেজেক। যার পাঁচশো টাকার জামা চিন্তা করে হাজার টাকার জামা কেমনে গায়ে দেব, এই চিন্তা তার মধ্যেও আছে, আছে না নাই? হাজার টাকার জামা গায়ে দেয়, ওই লোকটাই ভাবে দুই হাজার টাকার জামা কেমনে পরবো, এই চিন্তা তার মধ্যে কাজ করে। আমার এই কুড়িগ্রামে এই এলাকার মধ্যে আছে একজনে ঘড়ি হাতে দেয়, একটা ঘড়ির দাম পঁচিশ হাজার টাকা। কয় টাকা? কয় হাজার ভাই? পঁচিশ হাজার। আচ্ছা কন, আমি মুন্সি, আমার হাতে তো ঘড়িয়ে নাই, কি কন? আচ্ছা, আর নর্মাল যারা হাতে দেয় হয়তো হাজার টাকা, বারোশো টাকা, কিন্তু আমার এই এলাকাতেই মানুষ আছে হাতের ঘড়িটার দাম পঁচিশ হাজার টাকা। তাহলে বোঝা গেল এই রেজেক বা আমাদের খাওয়া পড়া, নিজের আরাম আয়েশ ইত্যাদি প্রয়োজনগুলো যা আছে তার চাইতে আমরা বেশি বেশি চাই। আর এইটা চাইতে হবে কার কাছে? জোরে কন, জোরে কন, আল্লাহর কাছে। কেমনে চাইবেন? দোয়াটা এরকম, আল্লাহুম্মা রযুকনি, কি কইবেন? বলেন বলেন, আল্লাহুম্মা রযুকনি, আল্লাহ আমার রিজিক বাড়ায় দেন।
এই বাইরে আমার আপনাদের খেদমতে কোরআন শরীফের একটি মাত্র আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। ও দুনিয়ার মানুষ, জেনে রাখো, তোমাদের ধন সম্পদ, টাকা কড়ি, তোমাদের জায়গা জমি, তোমাদের সন্তান সন্ততি, এ সবগুলো হলো দুনিয়ার জীবনের একটা সৌন্দর্য মাত্র। কারণ তুমি মৃত্যুবরণ করে দেখো, তোমার সাথে একটা জায়গা জমি টাকা কড়ি সাথে যায় না, তোমার কোনো সন্তান তোমার মৃত্যুর পর সাথে কবরে যায় না। কথা কন ঠিক না বেটি? যায় কি? যায় কি? একটাও যায় না। কোটি টাকার মালিক তারও যেমন যায় না, এই রিক্সাওয়ালারও একটা টাকাও সাথে যায় না, যার দুইটা সন্তান তার একটা সাথে যায় না, যার দশটি সন্তান তারও একটি সাথে যায় না। আল্লাহ এজন্য বললেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। ধন সম্পদ, সন্তান সন্ততি, এগুলো দুনিয়ার শোভা মাত্র, এগুলো একটাও তোমার সাথে যাবে না। ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন খায়রুন আমালা। আল্লাহ বলেন, বরং তোমার জীবনের নেক কাজ যেগুলো করেছো, ওই নেক কাজগুলো তোমার সাথে যাবে, আর কোনো কিছু যাবে না। জোরে কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাইরে আমার এই যে দুনিয়ার ধন সম্পদ আর সন্তান, এদের জন্য আমাদের জীবনের সময়টাকে এত বেশি ব্যয় করি, সে ব্যয়ের আর শেষ নাই। সন্তান কেমনে মানুষ হবে এর জন্য কত টাকা পয়সা খরচ করি, স্কুল পড়াই, মাদ্রাসা পড়াই, ডাক্তার বানাইতে টাকা যায়, ইঞ্জিনিয়ার বানাইতে টাকা যায়, বড় শিক্ষা দিতে গিয়ে টাকা পয়সা সন্তানের পিছনে যায়। এত মেহনত তার জন্য করলাম, কিন্তু ওই সন্তান আমার কিন্তু সাথে যাবে না। তাহলে দেখা যায় আল্লাহ তাআলা বলেন, সন্তানের পিছে এত মেহনত, তোমার জায়গা জমি বাড়ির পিছনে এত মেহনত, কিন্তু এগুলো একটাও সাথে যায় না। তাহলে তোমরা কি বোকামি করতেছ? নবীজি কি কয়? আ দুনিয়া জিফা ওয়া তালিবুহা কিলাব। নবীজি বলেন, দুনিয়াটা, এই যে দুনিয়া, এ দুনিয়াটা জিফা, মৃত্যু জানোয়ারের মতো। গোটা দুনিয়া, এ দুনিয়ার জায়গা জমি সম্পদ যা কিছু দেখা যায়, এগুলো হলো মৃত্যু জানোয়ারের মতো।
কিলাব। নবী বলেন, যারা শুধু দুনিয়া তালাশ করে ওই লোকটা যেন কুকুরের মতো। শুধুমাত্র দুনিয়ার পিছনে পড়ে যারা থাকে তাদেরকে নবী বললেন তারা যেন কুকুরের মতো, কুত্তার মতো। তার মানে কি? মরা জানোয়ার, গোটা দুনিয়াটাই মরা জানোয়ার, মরা গরু। মরা গরু এখন তো দেখেন না, দেখবেন কোত্থেকে? গরু অসুখ না হতেই ওটা জবাই করে মানুষে আমরা খায় শেষ করি। কুত্তার ভাগ্যে মরা গরু আর জোটে না বর্তমানে। কথা কন, আগের দিনে তিরিশ বছর পঞ্চাশ বছর আগের দিনে দেখেন তো, এই দোলার মধ্যে প্রতি বছর এই দোলা ওই দোলা দুই একটা হলেও মরা গরু মরা ছাগল পরি থাকতো। কথা কন ঠিক না বেঠে? থাকতো। এই মরা গরুগুলা সেই জামানায় খাইছিল কিসে জানেন? শকুন নয়, তিন ধরনের জানোয়ার খাইল মরা গরু। মরা গরু খাইল তিন ধরনের জানোয়ার, কুত্তা খাইল, শিয়াল খাইল, শকুন খাইল। কয়জনে খাইল? তিনজনে। তিন রকমের জানোয়ারে খায়, তবে সবাই একসাথে খায় না। শকুনে খায় রাইতের বেলা, দিনের বেলা। শকুন খায় দিনের বেলা। শকুন কখন খায়? কি জীবনে এই মরা গরু খাওয়া শকুন ঢেলার নাই গো, ঢেলার নাই? দেখো তো কায় কায় ঢেলাইছেন, এরা হাত তোলো তো। হ্যাঁ হ্যাঁ, পাটি মেলা আছে। হ্যাঁ, শকুন ঢেলবার জুত আছে না নাই? যেই চাবি এসে ঢেলাইবেন, খানিক এত এতন করে হাঁটতে হাঁটতে যা উড়াল দিয়া যায়। এই শকুন এই দিনত খায়। যেই সন্ধ্যা হয়ে গেল শকুনকে বেলা ডুবছে, চলো রে, সন্ধ্যা হলে শকুন চলি যায়। এখন শিয়াল কয়, দিনের বেলা গেলে ছাওয়া পাওয়ার ঢেল বাদ দাও, দরকার নাই, সন্ধ্যা হয়েছে এলা খাল থেকেই বেড়াও। শিয়াল একখানে আজান দিয়া দল ধরি শিয়াল আসি হাজির। কথা কন ঠিক না বেঠিক? তাহলে সারা রাত শিয়ালে খাবার জন্য এসে মরা গরু। তাহলে শিয়াল আইল কখন? রাইতে। এখন কুত্তে, কুত্তে সারা দিনেও থাকে গরুর পাশে, সারা রাইতেও থাকে। কি করে? ওর কাজ আছে একটা। কুত্তা কয় আমি এই মরা গরু একলাই খাবো, শকুনেও খাবে না, শিয়ালেও খাবে না, আমি একলাই খাবো। এজন্য কুত্তাটায় করে কি জানেন, দিনের বেলা মরা গরুর ওখানে আছে, যেই খালি ওই দিক থেকে শকুন আসি পড়িয়া দুই এক ঠোকর মারছে, কুত্তা ঘেউ করি যা ওইটা দাবড়াইতে দাবড়াইতে নিয়ে ওই দিকে যা একদম গাছে তুলি দিল। কুত্তা দাবড়ে দিল কোটায়? গাছে। ওই দিকে কুত্তা দাবড়াইছে, আর এক দল শগুন কয় কুত্তা ওই দিকে গেছে, আয় আমরা যা এখানে খাই। আর এক দল শকুন আসিয়া ঠোকাঠুকি করে খাবার লাগছে, কুত্তা ঘুরিয়ে এসে যে আমি একলা খাবো, আসি দেখে শগুন খায়। কেরে এক দলক দাবড়াইলাম, তোমরা আবার আসছে। এবার ওই কুত্তা এই দলক মারে দাবার দাবড়ে অনেক দূর নিয়ে গাছের মধ্যে তুলি দিল। ওই দিকটা শগুন কয় কুত্তা ওই দিক গেছে, আইসো খানেক ঠোকাঠুকি করে খায়। আর এক দল শকুন ওই দিককার গুলো এবার আসছে, কুত্তা ঘুরি আসিয়া দেখে ওই দল ফিরাচ্ছে। কুত্তা এবার কি করলো জানেন, এমার দাবড়ায় একবার দাবড়ায় এই দল, আর এক দাবড়ায় এই দল, আর আবার ওই দল, আবার এই দল। ও দলও ফাঁকতে খায়, এ দলও শকুন ফাঁকতে খায়। কুত্তা খালি সারাদিন দাবড়াইতেই শেষ, খায় নাই একবারও। কথা কন, খাইলো কি? খায় নাই। ঠিক রাইতেও তাই, শিয়াল আসিয়া যেই না হামলা, মরা গরু, কুত্তা খায় তুই কেরে? কুত্তে যা শিয়ালের পাশে লাগলো, দিল দাবর, এক দাবরে শিয়াল ওই দূরে, ওইদিকে আর এক বাহিনী শিয়াল আছে কিন্তু কুত্তা যেই ওই দিক যাওয়া শেষ, শিয়াল দাবরাবার এই দিক থেকে কয়েকজন শিয়াল আসিয়া আসিয়া এই গরুকে একটা সমানে খাওয়া শুরু করছে। কুত্তা ঘুরিয়ে আসি দেখে সর্বনাশ, এক দলেক দাবরাইলাম আর এক দল খায়, এই দলেক দিল দাবর, ওই দল কয় আইসো রে ওইদিকে গেছে আমরা খাই। কুত্তা সারা রাত শিয়ালের এই দল দাবড়ায় আর এই দল দাবড়ায়, শিয়াল ফাঁকতে এই দলে খানেক খায়, এ দল খানেক খায়। কুত্তা সারা রাতেও একবারও মুখ দেওয়ার ভাগ্য জোটে নাই। কথা কন ঠিক না ঠিক? এবার নবীর হাদিস বোঝো, নবীজি কয় গোটা দুনিয়ার ধন সম্পদ টাকা কড়ি জায়গা জমি যা আছে এ সব মরা গরুর মতো, মরা জানোয়ারের মতো। যেই মানুষগুলো শুধু দুনিয়া আঁকড়িয়ে ধরছে যে আমি দুনিয়া ধরবো, দুনিয়া ধরবো, দুনিয়া কামাবো, এই লোকগুলো ঠিক ওই কুকুরের মতো। কুকুর যেমন সে মেহনত করতে সময় গেল, মোটে খাওয়ার ভাগ্যে জুটলো না। যেই মানুষগুলো শুধু দুনিয়ার পিছনে ছুটলো, ওই লোকটা এত ভুল করলো, এত ভুল করলো, মৃত্যুর সময় দেখলো দুনিয়ার একটা টাকা করেও গেল না, একতলা বিল্ডিংও গেল না, একটা গাড়িও সাথে গেল না, একটা সন্তান সাথে গেল না, অযথাই আমি দৌড়াইয়া জীবনের সময় পার করে দিছি। অতএব।
এত কামাই করলাম, লাভ কি? কোনো লাভ নাই। ভোগ করতে চাইলাম সব, পাইলাম না একটাও। এজন্যই নবী বলছেন দুনিয়াটা মরা জানোয়ার, যেই লোকটা শুধু দুনিয়ায় চায় ওই লোকটা যেন ওই কুকুরের মতো যে মরা গরু খাবার চেষ্টায় থাকে। কথা কন ঠিক না ঠিক? আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন। শুধু দুনিয়ার পিছনে নয়, দুনিয়ায় থাকবো ঠিক, আল্লাহর হুকুম মানবো, দুনিয়াও কামাই করব। আল্লাহ কয় আমি খুশি আছি। কেমন? আল্লাহর হুকুম মানেন, আল্লাহ নামাজ পড়তে বলছেন নামাজ পড়েন, আল্লাহ ইনসাফের সাথে চলতে বলছেন ইনসাফের সাথে চলেন। আপনার সন্তানকে আলেম বানান, আপনার সন্তান আলেম হবে তো আপনি বড় একটা কাজ করে গেলেন। কি কাজ? আপনার সন্তান আপনার জানাজা দিবে, আপনার সন্তান আপনার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। লাভ আছে না নাই? কথা কয় না, লাভ আছে না নাই? লাভ আছে। এজন্য দুনিয়ায় চলবো, শুধু দুনিয়া কামাইয়ের জন্য নয়, বরং দুনিয়াতে থাকবো, চলবো, এর ফাঁক দিয়ে আল্লাহর হুকুম মানবো। ভাইরা আমার, বর্তমান আমাদের দেশ নিয়ে একটু হালকা কথা কই, যে আমাদের দেশের কিছু মানুষ আছে, তারা এই যে মাদ্রাসা, মাদ্রাসায় সন্তান দিয়া তারা মনে করতে চায়, না মাদ্রাসায় আমার সন্তান কেন দেব, আমি তো বড় লোক, আমি তো বুদ্ধিমান, আমার ছেলে হবে জেনারেল শিক্ষিত, বড় পণ্ডিত, মহাপণ্ডিত হবে, আমার ছেলে তাই হবে, আমার ছেলে মাদ্রাসা পড়বে না মোটে। এই যে ভাব নিয়ে তারা চলে, শেষ পর্যন্ত জীবনের পঁচিশটা বছর মেহনত দিয়ে তারা সন্তানকে জেনারেল শিক্ষিত বানাইলো, শিখলো বাংলা, শিখলো ইংরেজি, শিখলো অঙ্ক, সব শিখলো, কিন্তু আরবির ধারে কাছে নাই। এমনকি আলহামদুসুরাও সোজা করি পড়তে পারে না, দোয়ায় কুনুতের খবরে নাই। একজন কলেজের রিটায়ার্ড পারসন প্রিন্সিপাল আমাকে একদিন কয়, বাবা বাবা দোয়া কুনুতটা এ পর্যন্ত যে শিখতার পাইলাম না। আমাকে কয়, কে কয়? কলেজের প্রিন্সিপাল, রিটায়ার্ড প্রাপ্ত, অবসরে গেছে প্রিন্সিপালি করতে করতে। তাহলে লেখাপড়া করছে কত? এমনি কি একটা কলেজের প্রিন্সিপাল হওয়া যায়? যায় না। এত লেখাপড়া জীবনে শিখলো, বেতেরের নামাজের দোয়ায় কুনুতটা শিখে এ পর্যন্ত শিখতে পারে নাই। আমাকে বলে, বাবা দোয়ায় কুনুতটাতে এত পড়ি মুখস্থ হয় না। আমি বলবো আপনাদেরকে, ছোট্ট বাচ্চা যা শিখাবেন তাই হবে। বয়স হইলে মানুষের মুখস্থ শক্তি এটা কমে যায়, বড় হ্যাঁ আপনি শিখতে পারবেন না। কথা কন ঠিক না ব্যাঠে? ওই যে ছোট্ট কালে শিখছিলেন, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পড়ছিলেন না নাই?
আজও মনে আছে না নাই? আছে। কিন্তু আপনি এখন নতুন করিয়া একটা বাংলা কবিতায় হোক আর দোয়া কালামে হোক মুখস্থ করার চেষ্টা করেন, দেখেন মুখে আসে না। কথা কন ঠিক না? এজন্য বলবো ভুল যা হয়ে গেছে হয়েছে, আমরা কিন্তু শিখবই, এরকম পাক্কা এরাদা করি। আর একটা ব্যাপার দেখেন, বাংলার জমিনের মানুষ যারা জেনারেল শিক্ষিত হয়ে যায়, তাদের পাশে যদি বসি মাঝে মধ্যে চার পাঁচজন, এর মধ্যে বড় জেনারেল শিক্ষিত মানুষ এমন সুন্দর কথাবার্তা কয়, এই মাঝে মাঝেই ইংরেজি মারে, ইংরেজি মারে, কথা বাংলা চলবার লাগছে, এই বাংলার মধ্যে ইংরেজি মারে। তার মানে কি বুঝবে? তোমার এই যে পাঁচজন আছি, এই পাঁচজনকার মধ্যে মুই আনা কিন্তু শিক্ষিত বড়, মুই দেইস না মাঝে মধ্যে ইংরেজি মারিবেন, বোঝেন তো কথাটা? মানে ইংরেজি মারিয়া ওই বুঝবে তোমার পাঁচজনকার মধ্যে মুই আউবেন না কি কন? খালি কি আউবেন? বাংলার মানুষ এমন হলো গো, বাংলা মাতৃভাষা বাংলা ভাষা বাদ দিয়া ইংরেজির দিকে এত ঝুঁকলো, শেষ পর্যন্ত আর দুপুরের ভাত খায় না। কি খায় জানেন? লাঞ্চ খায়। কি খায়? জোরে কর না কা? লাঞ্চ খায়। সকালে নাস্তা খায় না, ব্রেকফাস্ট খায়। কি খায়? ব্রেকফাস্ট খায়। আর রাইতেও ভাত খায় না, ডিনার খায়। কি খায়? হ্যাঁ, ভাতে আমার সুখ মেটে না, ভাতে আমার পেট ভরে না, লাঞ্চে মজা পাই, সকালবেলায় ব্রেকফাস্ট, নাস্তা পানি নাই। এই হলো আমাদের অবস্থা। চিৎকার দিয়ে কোন ঠিক না বেঠে? আমি বলবো আপনাদের ইংরেজির দিকে যেমন ঝোঁক না দিয়ে আরবির দিকেও ভালোবাসা সৃষ্টি করেন। কারণ হচ্ছে আমার নবীজি কয়, আরবিকে আমি তিন কারণে ভালোবাসি। আমি নবী নবী আরবি ভাষাভাষীর, কোরআনের ভাষা আরবি, জান্নাতি মানুষদের ভাষাও হবে আরবি। জোরে কান সুবহানাল্লাহ। পাশে হাফিজি মাদ্রাসা তিন বছরে নয় জন হাফেজ বের হয়েছে, আগামী বছরেও আরো পনেরো জন হাফেজ বের হবে। আমরা এই মাদ্রাসার দিকে নজর রাখবো ইনশাআল্লাহ। রাজি আছেন যারা হাত তুলে চিৎকার দিয়ে আল্লাহু আকবার বলেন, তারা আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। বাস, এ হাফিজি মাদ্রাসা সুন্দরভাবে চলে।